গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল Melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিও থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকের ভিডিও কী নিয়ে। আমরা যাচ্ছি the rajbari বাওয়ালিতে। সেখানে গিয়ে আমাদের এক্সপিরিয়েন্স কেমন হলো, আমরা পুরো জায়গাটা কিভাবে ঘুরে দেখলাম, কি কি করলাম, সেই নিয়েই থাকবে আজকের ভ্লগ। চলো তাহলে শুরু করা যাক। সকাল এখন এগারোটা বাজে। সকাল থেকেই আজকে বেশ বৃষ্টি হচ্ছে। বেরোনোর আগে এক পশলা ভারী বৃষ্টি হয়ে গেল, সেজন্য বেরোতে একটু দেরি হয়ে গেল। ডান দিকে রয়্যাল বেঙ্গল, বাঁদিকে সায়েন্স সিটিকে রেখে আমরা মা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। দেখতে দেখতে ভিক্টোরিয়াও ক্রস করে গেলাম। তোমরা তো আগের ব্লগে দেখলেই সৈকত গতকাল ফিরে গেছে মেলবার্নে। আজকে আমরা গার্লস ট্রিপে বেরিয়েছি এই the rajbari বাওয়ালির জন্য। আজকে রবিবার, তাই ডায়মন্ড হারবার রোডে তেমন জ্যাম ছিল না, সেই জন্য তাড়াতাড়ি পৌঁছে গেলাম। বাওয়ালি হলো একটি গ্রাম বা আধা শহর জায়গা। দেখতে দেখতে আমরা রাজবাড়ি অবধি পৌঁছেও গেলাম। গাড়ি থেকে নেমে শঙ্খধ্বনি আর এই বরণ করাটার মধ্যে বেশ কিন্তু একটা নতুনত্ব আছে। ভেতরে ঢুকেই এই রকম সুন্দর করে প্রদীপ দিয়ে সাজানো। এরপরে ঢুকে পড়লাম রাজবাড়ির মূল চত্বরে। ডান দিকটা দেখে মনে হচ্ছে যেন ঠাকুরদালান ছিল আগে। এছাড়াও দুদিকে রয়েছে বিশাল বড় বড় দুটো উইং।
Thank you.
এখন আমাদেরকে রিসেপশনে যেতে হবে। রিসেপশনে গিয়ে দেখতে হবে রুমটা কি করে পাওয়া যায়। চলো তাহলে রিসেপশনের দিকে যাওয়া যাক।
একদম হালকা লেবুর শরবত, খেতে খুবই রিফ্রেশিং। Welcome ড্রিঙ্কসটা ভালোই না, খুব রিফ্রেশিং।
রিসেপশনে ঢুকে যেটা প্রথমে নজরে পড়ল এই ল্যাম্পশেডটা, পুরনো বইগুলোকে কিভাবে রেখেছে দেখো। এছাড়াও পুরনো দিনের আয়না, ঝাল লণ্ঠন দিয়ে সবগুলি জায়গায় দারুণ করে সাজানো। রুমের চাবি পেয়ে গেলাম। চলো এবার আস্তে আস্তে রুমের দিকে যাই। এখান থেকে রাজবাড়িটা দারুণ লাগছে দেখতে। রাজবাড়ির বিভিন্ন উইংগুলোতে অনেকগুলো করে ঘর রয়েছে, আর প্রত্যেকটি ঘরের বাইরেগুলোই দারুণ করে সুন্দর সুন্দর সোফা দিয়ে সাজানো। আমাদের রুমটা রাজবাড়ির একটু ভেতরের দিকটায়। বাড়িটির নাম হলো নতুন বাড়ি, যেটা একটি সুন্দর পুকুরের সামনে, মানে ছবিতে যা দেখেছি আর কি। চলো এবার সামনে গিয়ে দেখি। চারপাশে নানা রকম সুন্দর গাছ দিয়ে ঘেরা হলো এই পুকুর, আর সেখানে একটা দারুণ ফোয়ারা, আর পাশেই এই বাড়িটি হলো নতুন বাড়ি, একটি দোতলা বাড়ি। এই নতুন বাড়িতে আমাদের রুমটি হলো একতলায়। চলো এবার রুমের মধ্যে গিয়ে দেখি রুমটা কেমন।
এই হলো আজকে রাতের আমাদের আস্তানা। পুরনো দিনের বাড়িতে যেরকম আসবাবপত্র দিয়ে রুম সাজানো হতো, এই রুমটিও সেরকম। পুরনো দিনের মতো একটা আলমারি, সেই রকম মানানসই একটা পালঙ্ক, তার মধ্যে সাদা দুধের মতো চাদর, সব মিলিয়ে বেশ প্লিজিং কিন্তু। পাশে রয়েছে অ্যাটাচ বাথরুম। বাথরুমটা কিন্তু প্রায় ঘরের মতোই বড় যেন। স্নানের জায়গাটা তো ভীষণ বড়। সেখানে দরকারি জিনিসপত্র সব দেওয়া আছে, বেসিনের পাশেও সব দরকারি জিনিসপত্র দেওয়া, মোটের উপর ভালোই। কিন্তু সব থেকে ভালো হলো সামনের এই পুকুরটা, আর এখানের ফোয়ারাটা দেখতে দারুণ লাগছে। বাড়িগুলোর মধ্যে পুরনো দিনের যে আদল রয়েছে সেগুলো এই ডিজাইনগুলো দেখলেই বুঝতে পারবে। এখন আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে, দুপুর প্রায় দুটো বাজে, সেই জন্য আমরা খুঁজছি খাওয়ার জায়গাটা কোথায়। আমাদেরকে বলে দেওয়া হয়েছে একটু ভেতর দিকে গিয়ে খাওয়ার জায়গাটা রয়েছে, সেটাই এখন আমরা খুঁজছি। যত এই জায়গাটার মধ্যে দিয়ে হাঁটছি, চারপাশে এত গাছপালা না, হাঁটলেই তোমার মন ভালো হয়ে যাবে। আর বাইরে গরম থাকলেও এই গাছপালার জন্য অত বেশি গরমও লাগবে না।
মানি প্ল্যান্টগুলো ভালো হয়েছে।
এটাই হলো খাওয়ার জায়গা। এখানে অলরেডি অনেক গেস্ট খাওয়া শুরু করেছেন, আমরা একটু দেরিই করে ফেলেছি, কিন্তু কিছু করার নেই, আমাদের পৌঁছতে একটু দেরি হয়েই গেল। চলো দেখা যাক কেমন হয় আজকের লাঞ্চ। জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, মানে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর।
রাজবাড়ি বাওয়ালির মেনু কার্ড, জমিদারি ভেজ থালি, দাম হচ্ছে তেরোশো। তো it's quite expensive. তোমরা দেখে নিতে পারো কী কী আইটেম আছে। আমরা ঠিক করলাম একটা ক্লাসিক Zamindari Thali, যার মধ্যে চিকেন ডাক বাংলো আসবে, আর জমিদারি নন ভেজ থালি, যার মধ্যে মাটন কষা আসবে। এই যে আমাদের থালি চলে, ভাত, ডাল, শুক্তো, এখানে ঝিঙে আলু পোস্ত, এখানে সালাদ, এখানে বড়ি ভাজা, এখানে আলু ভাজা, এখানে বেগুনি। উপর থেকে ব্যাপারটা দেখতে এইরকম। এরপর ভেজ আর নন ভেজ যে আইটেমগুলো আছে সেগুলো পরে আসবে। আজকে ভেটকি মাছের পাতুরি, কচু বাটা চিংড়ি, আর এটা হচ্ছে মাটন, তার সাথে দিয়েছে লুচি। কেমন খেতে?
ঠিক আছে, নাথিং
ভয়ঙ্কর সুন্দর, নর্মাল।
ওরকম কিছু খেতে, নর্মালি খেতে।
হুম, কড়াইশুটির কচুরি মনে হচ্ছে, কারণ হালকা পুর আছে।
সবুজ সবুজ ভাব তো।
হ্যাঁ
দেখ মাটন কেমন।
ভালো, মাটন দিয়ে কড়াইশুটির কচুরি খেতে ভালোই লাগছে।
অন্য থালিতে ফিশ ব্যাটার ফ্রাই, কচু বাটা চিংড়ি আর চিকেন ডাক বাংলো ছিল।
ভাতের চালটা একটু ছোট, বাসমতি নয়, কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আছে। প্রথমে একটু শুক্তো দিয়ে খাই।
টেস্ট ভালো।
এক্সিলেন্ট কিছু না।
হ্যাঁ, মানে আহামরি খেয়ে পাগল হয়ে যাচ্ছে সেরকম না, বাট খারাপ না।
শুক্তোর মতো খেতে।
বেগুনিটা খেতে ভালো, পাতলা, কিন্তু একদম মিয়ে গেছে। একটু ডাল দিয়ে খাচ্ছি, সোনা মুগের ডাল, ভালোই খেতে। আর এটা হচ্ছে ফিশ ব্যাটার ফ্রাই, ভীষণ গরম, ভালো খেতে। এই ঝিঙে পোস্তর মধ্যে পোস্তর পরিমাণটা ভালোই আছে, ব্যাপারটা বেশ টেস্টি। এবার এই কচু পাতাটা দিয়ে খাই, কচু পাতা চিংড়ি, একদম কুচো কুচো ছোট ছোট চিংড়ি আছে, খুব সুন্দর খেতে কচু পাতাটা। এখন অবধি যা যা খেলাম তার মধ্যে এটা বেস্ট। অল্প সর্ষে পোস্ত দিয়ে।
চলো এবার ভেটকি মাছের পাতুরিটা দেখা যাক কেমন খেতে। দেখতে তো ভালোই লাগছে।
ভেটকি মাছটা বেশ ফ্রেশ আছে, ভালো খেতে, কিন্তু আমার কচু পাতাটা বেটার লাগলো। মাটনটা ভীষণ সফট, অল্প বাইট আছে বাট ভালো খেতে। চিকেন ডাব বাংলো, এটা গ্রেভিটা দিয়ে একটু লুচিটা ট্রাই করে দেখ। চিকেনটাও খুব সুন্দর খেতে, চিকেনের গ্রেভিটা দারুণ খেতে, খেয়ে দেখ। মিক্সড ফ্রুট চাটনি টমেটো দিয়ে, তার সাথে পাঁপড়। একটা বিশাল বড় রুমে বসে তো আমরা খাচ্ছি, তার চারপাশেই কাঁচ আর সুন্দর করে পর্দা দিয়ে সাজানো, পাশে পুকুরটা যেখানে একটা ফোয়ারা রয়েছে। অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর।
এখানে হাত ধোয়ার জায়গা থেকে বাইরে পুকুর এবং ফোয়ারাটা দেখা যাচ্ছিল, বেশ ভালোই লাগছিল।
এখানকার ল্যাম্প শেডের যে স্ট্যান্ডগুলো সেগুলো প্রত্যেকটা ডিফারেন্ট। এইটা দেখো একদম ফ্যান ছিল হয়তো কখনো।
একটাই দিন, একটাই দিন। ওই মিষ্টি দিয়েছে।
আর এইখানে একটা ছোট্ট টাইপরাইটার, একটু অন্য টাইপের, দেখো শুধু নাম্বারস আছে। এগুলোকে কি বলে তোমরা যদি জানো তাহলে আমায় জানিও। টাইপরাইটার্স নয় তাহলে অন্য কিছু। এটা হচ্ছে ডেজার্ট, দই, কাঁচাগোল্লা, রসগোল্লা। এক ভাঁড় দই দিয়েছে, মনে হচ্ছে একশো গ্রাম হবে।
খাবার গরম না, দই ঠান্ডা না। দইটা টেস্টি কিন্তু ঠান্ডা নয়। এবার আছে রসগোল্লা, কাছে নিয়ে ক্যামেরাটা রসগোল্লার কাছে। এখানে কিন্তু স্পঞ্জ রসগোল্লা নয়, দেখো কিরম চামচ দিয়ে কেটে গেল। আমরা ছোটবেলায় যেরকম রসগোল্লা খেতাম সেরকম। রসগোল্লা খুব ভালো খেতে। এইবার আসছি কাঁচা গোল্লায়। পেট এত ভরে গেছে আর খেতে পারছি না। ভালো খেতে, কোনো গোলাপ জল বা অন্য কোনো গন্ধ নেই, পিওর একদম ছানারই গন্ধ। ভালো খেতে।
লাস্টে একটা পান দিয়ে আজকে আমাদের লাঞ্চ শেষ হলো।
ওপেন স্টেজের মতো মনে হচ্ছে যেন কোনো ফাংশন টাংশন হতো এখানে। ও একটা পেট ফ্রেন্ডলি জায়গা, লোকজন পেট নিয়ে এসছে।
এত বেশি খেয়ে ফেলেছি, এবার গিয়ে ঘরে বসলে তো শুয়েই পড়বো, সেই জন্য চারপাশটা একটু হেঁটে হেঁটে ঘুরে দেখছি। পুকুরের পাশ দিয়ে হাঁটতে তো দারুণ লাগছে। পুরো এরিয়ার মধ্যে অনেকগুলো বসার জায়গা রয়েছে, কিছু কিছু জায়গায় শেডও করা আছে, তার নিচে ফ্যানও চলছে। মানে বসার, রিল্যাক্স করার, গল্প করার অনেক জায়গা। চলো এবার উপরটা থেকে একটু দেখে আসি কি আছে। যতক্ষণ এই the rajbari বাওয়ালিতে ঘুরে বেড়াচ্ছি কোথাও কিন্তু কোনো ময়লা নেই, চারপাশটা ভীষণ সুন্দর করে পরিষ্কার করা, মানে একদম টিপটপ জায়গা। উপরের এই জায়গাটির নাম হলো দ্য মাচান। মাচান বলতে আমার মনে আসে আগেকার দিনে টিভিতে দেখতাম না, রাজারা গাছের উপর মাচা বেঁধে বাঘ শিকার করত, তার কথা। এই উপরটা বিশাল বড় একটা বারান্দার মতো, কিছুটা জায়গা শেড আছে আর পাশেই রয়েছে পুকুরটা, যেখানে ফোয়ারাটা দেখা যাচ্ছে। আগে হয়তো পুকুরে কোনো প্রতিযোগিতা বা কোনো অনুষ্ঠান হলে রাজারা হয়তো উপরে বসে দেখতেন, সেই থেকে এই কনসেপ্ট। উপরে যে শেডটা আছে সেটা হলো বড় তাঁবুর মতো, আর তার নিচে চেয়ার দিয়ে সাজানো আছে, অনেকগুলো ফ্যানও রয়েছে। তাঁবুর মধ্যে দেখো বাঘের ছাপ দেওয়া রয়েছে।
জাম গাছ, কি সুন্দর সুন্দর জাম ধরে আছে, এখনো পাকেনি।
দুপুরে ঘোরাফেরার পর ঘরে এসে একটু শুয়ে পড়েছিলাম। এখন সন্ধেবেলা দালানে একটি প্রোগ্রাম আছে, সেটাই দেখতে যাচ্ছে।
তুলসী গাছের সন্ধ্যারতির পর এখন শুরু হবে সাংস্কৃতিক সন্ধ্যা, একজন গান গাইবেন।
ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। মেরে মিলন की ये रहना, कोई गुल खिलाएगी, नया कोई गुल खिलाएगी। এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই,
শুনতে চাই।
কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই। হায় হায় তারপরে আর গানের কথা মনে নাই। একদিনে ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে, আর সারাটা পথ ভীষণ দূরে তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। शाम मस्तानी मदहोश किए जाए, मुझे डोर कोई खींचे तेरी ओर लिए जाए। आज जाने की जिद ना करो, अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं।
প্রোগ্রামের পর এখন গোছগাছের পালা। শিল্পী এত ভালো গাইলেন, পুরো সন্ধেটা যেন একদম মাত হয়ে গেল, অসাধারণ লাগলো।
আমরা নিচে যে ঘরটায় ছিলাম সেখানে এসিটা কাজ করছিল না, প্রচণ্ড গরম লাগছিল, দিয়ে আমাদের ঘরটা বদলে দিল। এই ঘরটা আগের ঘরের থেকে অনেকটাই বড়। হ্যাঁ, একটা বিশাল সুন্দর দেখতে মিরর আছে, আর এখানে এরকম একটা ছোট্ট ওয়ার্ক ডেস্ক আছে। এই ঘরটা আগের ঘরের থেকে সুন্দর। এখানে একটা সোফা, এই বাথরুমটাও খুব সুন্দর। আগের বাথরুমটার থেকে হয়তো একটু ছোট হবে, কিন্তু এটা কম্প্যাক্ট, বেসিনগুলোও বড়, মানে এটাও খুবই সুন্দর আর কি। একটা আবার ঝাড়বাতিও আছে বাথরুমে, সুন্দর দেখতে চেয়ার। বেডটা আগের বেডের মতোই, বেডের মধ্যে এমন কিছু বিশেষত্ব নেই, বাট রুমটা অনেক বেশি সুন্দর করে সাজানো।
এই রাজবাড়িটাকে এই অবস্থা থেকে রেনোভেট করে আজকের অবস্থায় নিয়ে আসা হয়েছে।
ঘর থেকে বেরিয়ে রাতের আলোয় রাজবাড়িটা কিরম লাগে দেখতে, সেই দেখতেই এখন বেরোনো। চারপাশটা দেখছি, দোতলায় উঠেছি, কি সুন্দর লাগছে চারপাশটা দেখতে। এখন একটু ঘুরে ঘুরে দেখব। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেল ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, টাটা।